আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কি পরিমাণ খাবার আজকে ময়লা করছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফেটির জাতীয়, একটা 10 রিয়াল করে, অনেকগুলো, প্রায় আপনার এক ময়লার জুড়ি। আর প্লাস এখানে এগুলো হচ্ছে খামির। দেখতে পাচ্ছেন এই খামিরগুলো সহকারে এত পরিমাণ খাবার নষ্ট হয়েছে, মানে বলা বাইরে। বাংলাদেশে প্রায় 7-8 হাজার টাকার খাবার। এরা কি করে জানেন? এরা এরকম একটা পেটিস তৈরি করবে, পেটিসের জন্য এরা 2-3 কেজি ময়দা গোলে। সেক্ষেত্রে একটা দুইটা পেটিস স্যাম্পল হিসেবে তৈরি করে। দেখতে পাচ্ছেন এখানে স্যাম্পল হিসেবে কয়েকটা তৈরি করছে। স্যাম্পল হিসেবে তৈরি করে পরে এরা বাকিটুক ফেলে দেয়। খামির দেখতে পাচ্ছেন এত পরিমাণ খামির, মানে এখানে প্রায় 10 থেকে 20 কেজি খামির হবে, সবগুলো নষ্ট করে ফেলছে। আসলে এত বেশি নষ্ট করে, এটা আসলে মুখে বলা যায় না। এরা যে পরিমাণ খাবার নষ্ট করে। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 10 রিয়াল করে, এটা মোটামুটি ওজন আছে এবং খুবই সুস্বাদু এই ফেটিসগুলো। দেখতে পাচ্ছেন এত পরিমাণ খাবার, এই যে ময়দা, কি পরিমাণ ময়দা সবগুলো এখানে দেখতে পাচ্ছেন। এখন যদি আপনাদেরকে দেখাই, এই সবগুলো কিন্তু ময়দা, ময়দা প্লাস হচ্ছে ফেটিস। আসলে কবে যে এরা মানুষ হবে, এই পরিমাণ খাবার নষ্ট করে। খাবারগুলো দেখলে আসলে মায়া লাগে। এরা হয়তো পাশে বিড়ালকে দিতে পারতো, নাহলে অন্য কোনো কিছুকে দিতে পারতো, নাহলে অনেক সময় দেখা যায় পাশে বাঙালি দোকান টোকান থাকে, তাহলে ওদেরকে দিতে পারতো, কিন্তু এরা কাউকে দেয় না। এরা এগুলো নষ্ট করে আপনার <clears throat> ডাস্টবিনে ফেলে দিবে এত পরিমাণ খাবার। আসলে <clears throat> কিছুই বলার নাই, কারণ সৌদিআরব এরা খুবই খাবার বেশি নষ্ট করে। তো সবাই আমার পেজটাকে সাপোর্ট করবেন। এই ধরনের ভিডিও পেতে সবসময় আপডেট দিয়ে থাকবো আপনাদেরকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।